বিশ্বশান্তির বার্তা ও বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে রাজময়দানে শুরু হলো 27তম তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলা। ইতিহাস ও ঐতিহ্যের মেলবন্ধনে ফের একবার সেজে উঠেছে মেদিনীপুরের প্রাচীন জনপদ তাম্রলিপ্ত। বিশ্বশান্তির সংকল্প নিয়ে বৌদ্ধ সন্ন্যাসীদের উপস্থিতিতে বুধবার সন্ধ্যায় সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল 27তম তাম্রলিপ্ত জনস্বাস্থ্য কৃষি ও কুটির শিল্প মেলার। তমলুকের রাজবাড়ির স্মৃতি বিজড়িত ঐতিহাসিক রাজময়দানে প্রদীপ জ্বালিয়ে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অজিত কুমার নায়েক। মেলার অন্যতম আয়োজক তথা রাজপরিবারের সদস্য দীপেন্দ্র নারায়ণ রায়ের নেতৃত্বে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তিত্বরা। উপস্থিত তৃণমূলের জেলা নেতা চিত্ত মাইতি, লীনা মাভৈ রায়, দেবশ্রী মাইতি, তৃপ্তি ভট্টাচার্য, আনোয়ারা বেগম, সুব্রত রায় এবং অলোক সাঁতরা। এছাড়াও তাম্রলিপ্ত পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা এদিন উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক করে তোলেন। আলোচনার কেন্দ্রে বৌদ্ধ ধর্ম ও প্রাচীন ইতিহাস মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। শুধুমাত্র বিকিকিনি বা আমোদ প্রমোদ নয়, এই মেলার মূল আকর্ষণ হতে চলেছে জ্ঞান চর্চা। আগামী 26, 27 এবং 28শে ডিসেম্বর এই 3 দিন তাম্রলিপ্ত রাজবাড়িতে আয়োজিত হবে বিশেষ আলোচনা সভা। আলোচনার মূল বিষয়বস্তু তাম্রলিপ্ত ও বৌদ্ধ ধর্ম এবং প্রাচীন তাম্রলিপ্তের সাথে বিশ্বের সম্পর্ক। ইতিহাসের পাতায় তমলুক তথা তাম্রলিপ্তের যে স্বর্ণযুগ রয়েছে, সেই স্মৃতিই বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরা এই সভার লক্ষ্য। এদিকে মেলা শুরু হতেই শীতের সন্ধ্যায় রাজময়দানে উপচে পড়ছে ভিড়। হরেক রকমের কুটির শিল্প, কৃষিজ পণ্য এবং খাবারের স্টলে মেলা প্রাঙ্গণ এখন জমজমাট। ছোটদের নাগরদোলা থেকে শুরু করে ঘরকন্নার সামগ্রী, সব মিলিয়ে বিকিকিনির আসরও বসেছে পুরোদমে। আয়োজকরা জানিয়েছেন, আগামী 1 জানুয়ারি পর্যন্ত টানা 7 দিন চলবে এই মেলা। বর্ষবরণের রাতে ভিড় সামলাতে নেওয়া হচ্ছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে শীতের আমেজ আর ইতিহাসের পরশ গায়ে মেখে আগামী 7 দিন উৎসবের মেজাজে থাকবে প্রাচীন এই বন্দর নগরী। তমলুক থেকে কাজল মাইতির রিপোর্ট, Desh Manus।
দেখুন, এই মেলা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, আপনারা জানেন, এটা 27তম বর্ষে পড়েছে। বিভিন্ন রকম প্রোগ্রামের সঙ্গে সঙ্গে আমাদের যেটা বিশেষ যে ব্যাপারটা রয়েছে, আপনারা সবাই জানেন, 26 থেকে 28 তারিখ পর্যন্ত আন্তর্জাতিক সেমিনার হবে। ইনারা এসছেন, এরপরে কালকের এবং পরশুদিন আরও বিভিন্ন দেশ থেকে লোকজন আসবেন। এইটা নিয়ে এবারে আপনারা খুব আনন্দিত হবেন যে বাংলাদেশের ইতিহাস একাডেমি ঢাকা এবং আমরা কোলাবোরেশন করে ওখান থেকে একটা খুব গুরুত্বপূর্ণ বই বেরোচ্ছে, যে বইয়ের কপিটা আমরা 26 তারিখ আপনাদেরকে দেবো এবং তাম্রলিপ্তের বহু অজানা ইতিহাস আমরা জানতে পারবো সেই বই থেকে।
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি সম্পাদক, লীনা মামি রায় রয়েছেন।
এটা তো বলেছি আমি যে মানুষের মিলন মেলা এখানে প্রয়োজন যুগে যুগে, এটা আজকে নয়, অর্থনৈতিক, সাংস্কৃতিক সব বিষয়তে এই মিলন মেলা যুগে যুগে তাম্রলিপ্ত করেছে এবং এর ফলে মানুষের মধ্যে প্রেমের বন্ধন তৈরি হবে। আপনি কি শুনলেন? আপনি শুনলেন না যে ইমারত তৈরি করতে হলে যেমন মানুষের মধ্যে সিমেন্ট ছাড়া শুধু ইটের পরে ইট দিয়ে হয় না, মানুষের মধ্যে প্রেমের বন্ধন তৈরি করে তবে সভ্যতা, সংস্কৃতি, অর্থনীতি সব বিকাশ হয়। ঠিক সেটাই মেলা করছে। এই ছোট্ট
যারা আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে
Thank you, thank you.